বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
হরিহরপাড়ার ডলটনপুর কৃষক বাজার ফুটবল ময়দানে মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। রবিবার দুপুরে হরিহরপাড়ার ডলটনপুর কৃষক বাজার ফুটবল ময়দানের সভাস্থল পরিদর্শন করার পাশাপাশি হেলিকপ্টার নামার জায়গাও পরিদর্শন করেন। হরিহরপাড়ার আইটিআই কলেজ গ্রাউন্ডে হেলিকপ্টার নামার ব্যবস্থা করা হচ্ছে বলে জানান বিধায়ক নিয়ামত শেখ। জানা গিয়েছে, আগামী উনিশে এপ্রিল হরিহরপাড়ার ডলটনপুর কৃষক বাজার ফুটবল ময়দানে নির্বাচনী জনসভায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনত্রিশ উনিশ তারিখে আসছেন হরিহরপাড়ায়। হ্যাঁ, না, প্যান্ডেল তো করতেই হবে, মঞ্চ তৈরি করতে হবে, লোকজন আসবে তাদের জন্যে। যে দুপুরবেলা তো প্রায় একটার দিকে বলেছে, একটা থেকে দুটোর মধ্যে। তো এই তাপের জন্য আমাদেরকে শেড তৈরি করতে হচ্ছে, সেগুলো আমাদের যারা প্যান্ডেল করে তারা এখানে উপস্থিত হচ্ছে আজকে, সবগুলো ওগুলো দেখে নিচ্ছে। ওরা আজকে থেকে কাজ শুরু করছে। হেলিকপ্টার আসবে, হেলিকপ্টার আমাদের এখানে নামার জন্যে যে হেলিপ্যাড সেটা আমাদের তৈরি করার জন্যে আমাদের আইটিআই কলেজের সামনেই ওখানেই হচ্ছে। ওখান থেকে সামান্য একটু প্রায় তিনশো মিটার দূরে এখানে এসে হেঁটে হেঁটেই আসতে পারে, গাড়িতেও আসতে পারে। এসে এখানে মঞ্চে উঠবে, সরাসরি মঞ্চ থেকে বক্তব্য রাখবে। তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছে সেই প্রার্থীর আবু তাহের খান আমাদের Murshidabad এগারো নম্বর লোকসভায় দাঁড়িয়েছেন, তেনার প্রচারের জন্য তিনি আসছেন। নির্বাচনী প্রচার যেটা করতে হয় সেটা করতেই হবে, সেটা উপায় তো নেই। আমরা দেখলাম হেলিপ্যাডটা কোথায় হচ্ছে এবং আমাদের এখানে মঞ্চ কোথায় হচ্ছে। আমাদের এই মাঠটাই ভালো মঞ্চের পক্ষে আর কি। এখানে আমাদের বিগত দিনে আমাদের সিএম আমাদের শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি এখানে এসেছিল, ষোলোতে এসেছিল। তারপর আমাদের বছর এক বছর আগে আমাদের অভিষেক মহাশয় এসেছিলো। এই মাঠে আমাদের প্রোগ্রামটা হয়, তাই ভালো মাঠ। আমরা এই সিএমের প্রোগ্রামটা আমরা এই মাঠেই করেছি, তাছাড়া ভালো মাঠ নেই আমাদের। হ্যাঁ, এটা খুব ভালো মাঠ, এটা লাকি মাঠ, আমাদের কোনো অসুবিধা হয় না এখান থেকে। সব দেখলাম, এবার ইনস্ট্রাকশন সব দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের পিডাব্লিউডি থেকে আরম্ভ করে আমাদের এসপি সাহেবও এসেছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের লোক এসেছিলো। দেখে সাজেশন দিয়ে গেছে যেভাবে, আমরা সেইভাবে করার চেষ্টা করছি। প্যান্ডেলের মালিককে আমরা সেইভাবেই বলেছি আর কি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.